এবং ঋণদান প্রতিষ্ঠানগুলো দায়িত্বশীলভাবে ঋণ দেওয়া, এখানে কিন্তু সেই কাজটা হচ্ছে না। টাকা আছে, ঋণ দিয়ে দাও, এখন সে ফিরিয়ে দিতে পারবে কি পারবে না সেই চেষ্টা কিন্তু করা হয় না। এটার সঙ্গে কিন্তু আমি বলবো এটা দায়িত্বশীল হতে হবে, এই ঋণ দেওয়া এবং ঋণ আদায় করা। বিভিন্নভাবে আমরা মানুষকে শোষণ করে থাকি তাদের দরিদ্রতার সুযোগ নিয়ে। হিংসা এবং অশুভ প্রতিযোগিতার মাধ্যমে নিজেকে এবং অন্যকে ক্ষতিগ্রস্ত করা। অনেক টাকা পয়সা খরচ করে হইলেও আমরা আমাদের সম্মান বা স্ট্যাটাস, মর্যাদা বজায় রাখার চেষ্টা করি। আজকে আমরা বাংলাদেশ ক্যাথলিক বিশপ সম্মিলনীর ন্যায় ও শান্তি কমিশনের আয়োজনে প্রয়াত পুণ্যপিতা পোপ ফ্রান্সিসের লাউদাতো সি বা হে ঈশ্বর তোমার প্রশংসা করি, প্রশংসা হোক, আর লাউদাতে দেউম, ঈশ্বরের প্রশংসা করো, এই দুইটা ডকুমেন্ট বা দলিলের উপরে আমরা সেমিনারে মিলিত হয়েছি। বাংলাদেশের সকল ধর্মপ্রদেশের প্রতিনিধিবর্গ এবং খ্রিস্টান সমাজের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিদের নিয়ে আমরা এই সম্মেলন করছি। আমাদের মূল বিষয়টি হলো যে এই পৃথিবীর জন্য আশা জাগ্রত করা। আশা জাগ্রত করা, তার মানে এই পৃথিবীতে আমাদের যে একটা মানবিক দায়িত্ব রয়েছে, সেটা আধ্যাত্মিকভাবে, মানবিকভাবে, সেটা হলো ভালোবাসার সংস্কৃতি গড়ে তোলা। যেমন ঈশ্বরকে আমরা ভালোবাসবো, তেমনি প্রতিবেশী ভাই বোনদেরও ভালোবাসবো। কিন্তু শুধু তাই নয়, আমাদের ভালোবাসতে হবে আমাদের প্রকৃতি পরিবেশকেও। কারণ প্রকৃতি এবং পরিবেশকে যদি আমরা ভালো না বাসি, যত্ন না করি, তাহলে এই প্রকৃতি এবং পরিবেশ ধ্বংস হবে। এবং শুধু তাই নয়, সেই মনোভাব আমাদেরকে মানব সভ্যতাও ধ্বংস করতে অনুপ্রাণিত, উৎসাহিত করবে। যখন আমরা এখন দেখতেছি যে ভালোবাসাহীন পৃথিবীতে যুদ্ধের সংস্কৃতি, সংঘাতের সংস্কৃতি, একজন আরেকজনের কাছ থেকে হিংসা বিদ্বেষের সংস্কৃতি আমরা গড়ে তুলছি এবং এইভাবে আমরা পরস্পরের কাছ থেকে দূরে সরে যাচ্ছি। পুণ্যপিতা পোপ মহোদয় আমাদেরকে আহ্বান জানিয়েছিলেন যেন আমরা ভালোবাসার একটা সংস্কৃতি গড়ে তুলি, যেন ভালোবাসতে পারি মানুষকে, ভালোবাসতে পারি প্রকৃতি পরিবেশকে, ভালোবাসি জগৎকে, এই পৃথিবীকে, যেন আমরা সুন্দর প্রকৃতি, সুন্দর পৃথিবী আমরা গড়ে তুলতে পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যে। এখানে আমরা জানি যে যুদ্ধ বিগ্রহ যেখানে চলছে, হয়তো আমরা বলতে পারি আমরা করি না যুদ্ধ, কিন্তু আমরা আমাদের মধ্যে যে হিংসা বিদ্বেষের সংস্কৃতি গড়ে তুলছি বা ধ্বংসাত্মক কিছু সংস্কৃতি গড়ে তুলছি, তার মধ্যে রয়েছে যে মানুষকে অবনমিত করে রাখা, মানুষকে দমন করা এবং হিংসা এবং অশুভ প্রতিযোগিতার মাধ্যমে নিজেকে এবং অন্যকে ক্ষতিগ্রস্ত করা। তার মধ্যে একটা যেমন রয়েছে, আমরা আমাদের জীবনযাপনের স্টাইল বা প্রকৃতি এমন, আমরা অনেক টাকা পয়সা খরচ করে হইলেও আমরা আমাদের সম্মান বা স্ট্যাটাস, মর্যাদা বজায় রাখার চেষ্টা করি। যেটা একটা প্রমাণ হলো যে আমরা আমাদের বিবাহ বা সামাজিক অনুষ্ঠানের জন্যে আমরা অনেক বেশি ঋণ গ্রহণ করি এবং সেই ঋণ আর পরে পরিশোধ করতে পারি না। এবং ঋণদান প্রতিষ্ঠানগুলো এই যে একটা পালকীয় দিক আছে, একটা গঠনের দিক আছে, দায়িত্বশীলভাবে ঋণ দেওয়া, এখানে কিন্তু সেই কাজটা হচ্ছে না। টাকা আছে, ঋণ দিয়ে দাও, এখন সে ফিরিয়ে দিতে পারবে কি পারবে না সেই চেষ্টা কিন্তু করা হয় না। এটার সঙ্গে কিন্তু আমি বলবো এটা দায়িত্বশীল হতে হবে এই ঋণ দেওয়া এবং ঋণ আদায় করা, এবং এটা তাদের গঠনও দিতে হবে। যারা ঋণ নেয় অথবা ঋণ দেয় সকলেরই বিবেকের গঠনের দরকার রয়েছে। যদি আমরা আমাদের এই খ্রিস্টীয় সমাজকে একটা সুন্দর ভালোবাসার সভ্যতার উপরে, সংস্কৃতির উপরে দাঁড় করাতে পারি, টেকসই সমাজ আমরা গড়ে তুলতে পারি। তারপরে আমরা দেখি যে আমাদের প্রায় বিভিন্নভাবে আমরা মানুষকে শোষণ করে থাকি, তাদের দরিদ্রতার সুযোগ নিয়ে তাদেরকে কম মজুরি দান করি। এটাও কিন্তু আমাদের দিক থেকে অনৈতিক। এই কাজটিও যেন আমরা বিবেচনা করি, যেন আমরা এই কাজটি করতে পারি, সুন্দরভাবে করতে পারি। সবাইকে মর্যাদা, মানুষকে মর্যাদা দেওয়া মানে তার শ্রমেরও মূল্য যথাযথভাবে প্রদান করা, এটাও আমাদের একটা দায়িত্ব। আমরা প্রকৃতি পরিবেশের যত্ন করব মানে আমরা গাছ লাগাবো, গাছের যত্ন করব, এবং গাছ আমাদের যত কার্বন ডাই অক্সাইড আমাদের কাছে গ্রহণ করবে, কার্বন আমরা ছাড়ি সেটা নিয়ে নেবে আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে, এবং গাছ আমাদের অক্সিজেন দিবে, যার জন্য আমাদের স্বাস্থ্যের সুন্দর স্বাস্থ্যের উন্নতি হবে। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কারণ এটাও আমাদের বিশ্বাসের একটা অঙ্গ। যে পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের আত্মার পবিত্র থাকার যে একটা আকাঙ্ক্ষা সেটা প্রকাশ করে। আমরা যদি নোংরা, ময়লা, আবর্জনা, ভাগাড় তৈরি করি, তাহলে এর মধ্য দিয়ে আমরা যেমন পৃথিবীকে দূষণ করছি, সেখানে আমাদের মনোভাবও সেই রকম, যেটা আমরা এই কাজের মধ্য দিয়ে প্রকাশ করছি। তাই আমাদের প্রিন্সিপাল বা মূলনীতি হোক পরিচ্ছন্নতা, এবং এই পরিচ্ছন্নতার সঙ্গে সবুজায়ন যেন আমরা করতে পারি। এর মধ্য দিয়ে আমরা এই ধরিত্রীকে মূল্য মর্যাদা দিব, যত্ন করব, যেন এই ধরিত্রী আমাদের প্রতি তার ভালোবাসা অব্যাহত রাখতে পারে, আমরা যেন টিকে থাকতে পারি সবাই একসঙ্গে।